দেখো গরম গরম হয়ে গেছে মাংসের ঝোল। তো খেয়ে দেখি কেমন হয়েছে। লাল লাল, পুরো লাল লাল, তাই না? লাল লাল ঝোল, দেখাই যা কেমন হতে। সব খেয়ে নেবো আজকে একাই, আর বাবাইকে দেবো না। আমি একটু টেস্ট করে দেখি কেমন রান্না হলো। এক পিস নিয়ে দেখি, তার সঙ্গে আলু নেবো, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। লাল লাল, পুরো লাল লাল ঝোল। এই দেখো বন্ধুরা, আহ কি গরম, ঝাল ঝাল। আমরা তো এমনিতেই ঝাল খাই, খুব প্রচুর ঝাল খাই। এত গরম ধরতে পারছি না, এটা ঝাল। অসম, দারুণ হয়েছে। যে যে খাবে চলে আসো, শুধু মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত খেয়ে নেবে সে। হুম, আর এটা সলিড মাংস, গরম তুলতে পারছি না আমি, এখনই রান্না করে নিয়ে এলাম গরম গরম। দারুণ দারুণ দারুণ।